আমি হানাফি ইমামদের বলতে শুনেছি আহলে হাদিসেরা নবীর প্রতি দুরুদ পড়ে না। আমরা পড়ি তো, দুরুদ ইব্রাহিম পড়ি। সলাত সালাম ফিরি কি করে? দুরুদ না পড়লে সলাত হলো? আত্মাহিয়াতের পরেই তো আমরা দুরুদ পড়ি, দুরুদ ইব্রাহিম পড়ি। বালা গালো লাভে এগুলো পড়ি না, এগুলো নবী পড়েননি সেই জন্য। বেতের সলাত কিভাবে পড়তে হয়? এক রেখাত পড়েন, তিন রেখাত পড়েন, পাঁচ রেখাত পড়েন। বেতের সলাতে যদি দোয়ায়ে কোনো পড়তে চান তাহলে কোনো কোনো দিন কেউ যদি কোনো দিন দোয়ায়ে কোনো পড়তে চায় তাহলে বেতের সলাতের শেষ রাকাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে। রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে, মুখে মুছবে না। কোনো কোনো দিন মাঝে মধ্যে, প্রতিদিন দোয়া পড়বে না। সূরা ইখলাস দিয়ে দোয়া কোনো হিসাব করা যাবে না। জুলুমকারীকে জালেম বললে গুনাহ হবে? মুখের ওপরে আপনি বলা লাগবে না আপনাকে জুলুমকারী জালেম, ওটা আল্লাহ বলছেন, নবী বলছেন, জুলুমকারী জালেম। তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে, মাজলুমের বলার অধিকার আছে। বক্তাগণ কোরআন তেলাওয়াতের পর সবাই আল্লাহ আকবার বলার সারি বিধান কি? না বলা যাবে না। কেন বলবে আল্লাহ আকবার? যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জেনা করলো, হাদিসটি সহি? জি না। যে নেশাদার দ্রব্য পান করলো চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না, চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না, সেটা হবে মূর্তি পূজার মতো পাপ। মায়ের সাথে জেনা, এই কথা আল্লাহ নবী বলেননি। ও ওই হাদিস ঠিক নয়। জি জি, রুকু পাইলে রুকুই রাকাত, ওটা গিবাতের সাথে আছে, গিবাত করলে মায়ের জেনা, মায়ের সাথে জেনা, ওই হাদিস ঠিক নয়।
পড়তে হবে না।
রুকুই রাকাত, রুকুই রাকাত। তো সূরা ফাতিহা হয়নি যে সূরা ফাতিহার জায়গা নয়, এজন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন রুকুই রাকাত, বাস রুকু রাকাত। হুজুর, আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুইজনের কাছে গিয়ে বিবাহ পড়ানো হয়। জি না, ওটা না জায়েজ। কুড়াহার তো বেশি দূর নয় আটমল থেকে, এটা কেন? মেয়ের কাছে বিবাহ পড়ানো না জায়েজ। উকিল বাপ হারাম, উকিল বাপ হারাম। কোনোদিন উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাহে। জি, বাবাই উকিল। ওস্তাজি, মসজিদে কি বিক্রি করে বাড়ি বানানো যাবে?
বিক্রি করে
মসজিদ কি বিক্রি করে
মসজিদের জায়গা, মসজিদের জায়গা
হ্যাঁ, মসজিদের জায়গা বিক্রি করেন, ওটা তো কমিটির ব্যাপার। মসজিদ যে কিনে নিয়েছে জায়গাটা, সে বাড়ি করবে, যা করবে করুক, টয়লেট বানায়, ঘর বানায়, যা করবে করুক। ওখানে সলাৎ হয়েছে সেই জন্য সেই জায়গা বাদ পড়ে গেছে, এ কথা ঠিক নয়। যে কিনে নিয়েছে মসজিদের জায়গা, সে বাড়ি করবে, যা ইচ্ছা তাই করবে। ঘটনাটা হলো যে ওই মসজিদের টাকা বিক্রি করে মাদ্রাসায় খরচ করা যাবে না, ওই টাকা মসজিদেই খরচ করতে হবে।